ছাত্রলীগ নেত্রীর সঙ্গে প্রেমে গুঞ্জন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের বিরুদ্ধে। নাহিদ ইসলামের জন্ম উনিশশো আটানব্বই সালে ঢাকায়। তার ডাকনাম ফাহিম। নাহিদের বাবা শিক্ষক। সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। ইতোমধ্যে মাস্টার্স সম্পূর্ণ করেছেন। জুলাই মাসেও নাহিদ ততটা পরিচিত মুখ ছিলেন না, কিন্তু জুলাইয়ের মাঝামাঝিতে তাকে অপহরণ করা হলে দেশব্যাপী তিনি পরিচিত হয়ে ওঠেন। কোটা বিরোধী আন্দোলন ঘিরে তাকে দুবার আটক করা হয়। আন্দোলনে সুশৃঙ্খলভাবে সমন্বয় করতে পেরে সবার প্রশংসা কুড়িয়েছেন নাহিদ। আন্দোলনকারী ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে ডাকসুর সাবেক সমাজ সেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গড়ে তোলা হয়েছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল ছাত্রলীগের সভাপতি আতিকা বিনতে হোসাইনের করা একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। কোটা আন্দোলনের শুরু থেকে আমি এ বিষয়ে কথা বলবো ভাবছি। কোটা আন্দোলনের সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদের সাথে আমার দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক রয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে আমি নাহিদের সাথে যোগাযোগ করলে নাহিদ বিষয়টি অস্বীকার করে এবং আমাকে নানাভাবে হুমকি দিতে থাকে। কিন্তু এবার আমার সম্মানহানি ও ছাত্র সমাজে বিভেদ সৃষ্টি করার জন্য এই পোস্ট করা হয়েছে। আমি এমন মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি। ভিউয়ার্স, ছাত্রলীগ নেত্রীর করা পোস্ট আসলে কি সত্যি মনে হচ্ছে? আপনাদের মূল্যবান মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।